আসসালামু আলাইকুম। আমি ওয়াটার লাইন পিউরিফিকেশন কোম্পানি থেকে আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একটি আয়রন রিমুভাল ফিল্টার। যাদের বাড়ির পানিতে অতিরিক্ত আয়রন আছে, পাইপলাইনের মধ্যে পানির সাথে কাদামাটি, বালিকণা, শ্যাওলা ইত্যাদি আসে, গোসলের পর চুল আঠা আঠা হয়ে যায়, শরীর চুলকায়, ওয়াশরুমের টাইলস লাল হয়ে যায়, সাদা কাপড় লাল হয়ে যায়, তাদের জন্য এই ফিল্টারটি অধিক কার্যকরী। আয়রন 80 থেকে 95% রিমুভ করবে, তবে পানির কোয়ালিটির উপর নির্ভর করে। এই আয়রন রিমুভাল ফিল্টারটি আপনার ওয়াশরুম বা রান্নাঘরের কলে কিংবা ওয়াশিং মেশিনের পানির ইন পয়েন্টে ইনস্টল করতে পারবেন। আমাদের এই প্যাকেজের সাথে ইনস্টল করার সকল উপকরণ পেয়ে যাবেন। 1 micron sediment filter, nipple, housing key, thread tape আপনি নিজেই বাড়িতে বসে ইনস্টল করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন।